রাজ্যের বনমিত্রদের মাসিক বেতন পনেরো হাজার টাকা করা, বনমিত্রদের জন্য নির্দিষ্ট ইউনিফর্মের ব্যবস্থা করা সহ তিন দফা দাবিতে সোমবার বন দপ্তরের মুখ্য আধিকারিকের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। উপস্থিত বনমিত্রদের বক্তব্য, তারা দু হাজার একুশ সালে তিন হাজার আশি টাকার বিনিময়ে নিয়োগ হয়েছিল এক হাজার দুইশো জন। পরবর্তী সময়ে তাদের বেতন বেড়ে হয়েছে চার হাজার আটশো চল্লিশ টাকা। বর্তমানে তারা মাসে কুড়ি দিন এই দায়িত্ব পালন করে চলেছে। তাদের দাবি, অবিলম্বে তাদের অর্থ দপ্তরের অনুমোদন নিয়ে মাসিক পনেরো হাজার টাকা করা। এই দাবিতে সোমবার তারা সরব হয়েছে। গোর্খাবস্তি এলাকায় একটি মিছিল সংগঠিত করে তারা বন দপ্তরের মুখ্য আধিকারিকের কাছে ডেপুটেশন প্রদান করতে যায়।
আজকে আমরা এসেছি বনমিত্র বনমিত্র থেকে বনমিত্র পোস্টে আমাদের Tripura রাজ্যে দুই হাজার এক দুই হাজার একুশ সালের জুলাই মাসে বারোশো বনমিত্র পোস্টে আমাদের তৎকালীন প্রাক্তন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা বিপ্লব কুমার দেব, বর্তমানে লোকসভা সাংসদ, আমাদেরকে নিয়োগ করেছিলেন তিন হাজার একশো আশি টাকার বিনিময়ে। বর্তমানে আজকে সেখান থেকে আমরা চার হাজার আটশো চল্লিশ টাকা দিচ্ছে মাসে বিশ দিন করে। বর্তমানে আমাদের মুখ্য দাবি, আমরা চার হাজার আটশো চল্লিশ টাকা দিয়ে আজকে রাজ্যের শিক্ষিত বেকার যুবকদের বাঁচার মতো কোনো পরিস্থিতি নেই। তাই আমাদের একান্ত দাবি, আমাদেরকে অর্থ দপ্তরের অনুমোদন দিতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.